হ্যাঁ, বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু হাতাহাতি চলছে, কিছু মারামারি চলছে, তো শান্তিপূর্ণভাবেই আর কি। viral one fifty news টিভির পক্ষ থেকে স্বাগতম। বিশ্বের সব থেকে ছোট বালুর চরে জন্ম, non satellite Zahidul technical YouTube channel, views না থাকা viral one fifty Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম, আপনাদেরই ভাই। বিশ্বজুড়ে হাতাহাতি, কিলেকিলি, মারামারি, যেহেতু নির্বাচন বলে কথা, নির্বাচনের আলোড়ন কিভাবে চলছে আমাদের অঞ্চলে সেটা আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। পুরো লাইভ দেখার জন্য থাকুন viral one fifty Facebook পেজের সাথে। আমাদের সাথে আছে এখন মোতা কবিরাজ বনাম জাহিদুল ইসলাম। তো আমরা চলে যাব মোতা কবিরাজের কাছে। মোতা কবিরাজ দেখি কি নিউজ আমাদেরকে দেয়। হ্যালো মোতা কবিরাজ, হ্যালো মোতা কবিরাজ, মোতা কবিরাজ, এই সুরের বাচ্চা মোতা কবিরাজ, কানে শুনোস না? হ্যাঁ বলুন স্যার, বলুন স্যার, শোনা যাচ্ছে। হ্যাঁ বলুন স্যার, শুনছি তো আমি। ওই সুরের বাচ্চা, তোকে আমি কইছি না তুই আমার জাত তুলে গালি দিবি না, তুই আমাকে গালি দেস, তুই কি বালের সাংবাদিক হয়েছিস রে? হ্যাঁ, তুই বড় সাংবাদিক হয়েছিস রে, তাই আমার কি হবো রে? তুই আমাকে গালি দেস, তোর মতন এই চাকরি আমি করবো না। এই viral one fifty বালের চ্যানেলে কাজ না করলে কি বাল হবো রে? হ্যাঁ, তুই আমাকে গালি দেস, তোর এইরকম কামই আমি করবো না, সব সময় গেলে আমাকে গালি দেস তুই, তুই বড় সাংবাদিক হয়েছিস দে, তাই আমাকে এইভাবে অপমান। এই মোতা কবিরাজ, এ মোতা কবিরাজ ভাই আমার, শোন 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 প্লিজ ভাই, এরকম করিস না রে ভাই, এটা পুরা লাইভ চলতেছে, সারা বিশ্ববাসী দেখতেছে। মোতা কবিরাজ ভাই প্লিজ ভাই, তোর পায়ে ধরি ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে, যা হয়েছে হয়েছে ভাই, তুই আমার লাইভটা চালু কর ভাই প্লিজ। এভাবে যদি তুই আমাকে অপমান করিস তাহলে আমার কেরিয়ার একবার ধ্বংস হয়ে যাবো। প্লিজ ভাই রে বাবা, আমি তোর পায়ে ধরে বলছি, তুই তাড়াতাড়ি লাইভটা শুরু কর রে বাবা। হ্যাঁ, বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু হাতাহাতি চলছে, কিছু মারামারি চলছে, তো শান্তিপূর্ণভাবেই আর কি আজকের মিছিলটা চলছে আর কি। এখানে অনেক লোকের ভিড়, তারপরেও মিছিলটা যেরকম শান্তিপূর্ণভাবে চলছে সেটা বলার বাইরে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু হাতাহাতি চলছে, মারামারি চলছে, একজন আহত হয়েছে, ইতিমধ্যে খবর পাওয়া গেল একজন বলে আহত হয়েছে।
একজন আহত হয়েছে।
তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান আমাদের নেতা সাহেব সাথে আছে, তো হালকা কিছু হাতাহাতি হইতেছে, তো আমি আপনাদেরকে সবকিছু দেখাবো আর কি খুলে। এই তোমরা হাতাহাতি বন্ধ করো। হ্যাঁ দেখেন অল্প হাতাহাতি হয়েছিল, তারপরে আমি কোয়ার পরে হাতাহাতিটা বন্ধ হয়ে গেল। তো বর্তমান মিটিং এর সময় হয়ে গেছে, এখন আপনারা মিটিং শুনতে পারবেন। ধন্যবাদ মোতা কবিরাজ। তো আপনারা বরাবরের মতন দেখতে থাকুন মোতা কবিরাজের লাইভ। তো মোতা কবিরাজ, বর্তমানে যে মিটিংটা আরম্ভ হতে চলেছে, তো সেই মিটিংটার ডিটেলস তুমি ফুটেজটা আমাদেরকে দাও, কারণ হাজার হাজার দর্শক অপেক্ষা করতেছে মিটিংটা শোনার জন্য। কারণ নেতায় কি প্রতিশ্রুতি দেয়, নেতায় কিভাবে ভোট চায়, সম্পূর্ণ কিছু এই viral one fifty নিউজ চ্যানেলের সাথে থাকুন এবং সম্পূর্ণ উপভোগ করুন। মোতা কবিরাজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকের ভিড়, এত লোকের সমাগম হয়েছে যার জন্য নাকি চেয়ারের ব্যবস্থা করা হয় নাই, কারণ এত লোকের চেয়ার কিভাবে দিব।
তার জন্য ডাইরেক্ট বিছনা, একদম মাটিতে প্লেন বিছনার ব্যবস্থা করা হয়েছে। তো এখন আমাদের নেতাজি, আপনাদের নেতাজি বক্তব্য রাখবো আর কি, কি বক্তব্য রাখে আপনারা পুরো লাইভটা দেখতে থাকেন, সব বুঝতে পারবেন। তো নেতাজি, আজকের এই সবার সবার কাম আপনি আরম্ভ করে দেন।
হ্যালো ভাই বন্ধুরা, আমি আপনাদের দোয়ায় ভোটে দাঁড়াই নাই, আমি আমার টেহার জোরে ভোটে দাঁড়াইছি। আপনারা আমাকে একটা বার ভোট দিয়ে জিতা দেখেন, আমি দেখেন আমি কি করি।
পরে কি বাল ফেলবে এটা আমি জানি, এখন কি বাল ফেলবে এটা আগে কও।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
আয়
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
कंट्रोल।
তোগরে এখন কি লাগবে ওইটা ক।
গোবর নেতা ভোট প্রতি একটা করে জিলাপি দেয়, তুমি না হয় তিনটা দিও। কিরে শালা, তুই জিলাপি খাবি আর থামাস না। জিলাপি খাবি আর থামাস না। ওই শালা, জিলাপি খাবি।
ওই নেতা, আপনার সামনে আমাকে মারে, আপনি কোন বালের নেতা হইছেন? আপনার জহেন না পড়ে না?
তোকে লাগতে হবে না, তোকে কি বাল করবো? তুই আত্মাল দাস না।
নেতা, আমি আপনার যখন বাল করবো, আমি তো জিলাপি খেলে আমার কাছে সুগার আছে।
তোর দাদির সুগার আছে তাই তুই খাবি না কে?